Hello everyone, welcome to my channel Success Tips. আমি কুহেলি। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব class 11 এ economics এর জন্য কোন বই কিনবে। নেহা পল আমাকে জিজ্ঞেস করেছিল যে সেমিস্টার 1 এর জন্য একটা বই, আবার সেমিস্টার 2 এর জন্য আলাদা বই। অবশ্যই প্রত্যেকটা সেমিস্টারে তোমরা কিন্তু আলাদা তোমাদেরকে বই কিনতে হবে। এইবার আসি যে কোন রাইটারের বই বা কোন পাবলিকেশনের বই তোমরা কিনবে। সেই ক্ষেত্রে যেটা হয় স্টুডেন্টদের ক্ষেত্রে কনফিউশন হয়ে যায়। তো প্রথম তোমরা যদি এক্ষুনি পড়াশোনা শুরু করো তাহলে আমি তোমাদেরকে বলবো যে এই পারুলের বইটা কিনবে। কেন এই পারুলের বইটা কিনতে বলার কারণ হচ্ছে তুমি পড়াশোনাটা শুরু করছো, তুমি চাইছোই আরো ভালো করে জানতে, অনেকটা জানতে এবং অনেক কোয়েশ্চেন আনসার সলভ করতে। এটা আমি ধরেই নিচ্ছি যে এখন থেকে পড়াশোনা যেহেতু শুরু করছো, তো সেক্ষেত্রে পারুলের বইতে প্রচুর এমসিকিউ, এসএকিউ, এমসিকিউ বা এসএকিউ বলা ভুল, এমসিকিউ এবং প্যাটার্ন ওয়াইজ যে যেই প্যাটার্নে বলেছে বোর্ড কোশ্চেন হবে সেই প্যাটার্নে প্রচুর কোশ্চেন দেওয়া আছে, তোমরা কিন্তু সেটা ফলো করতে পারবে, সেগুলো প্র্যাকটিস করতে পারবে। এবার আসি যে তোমরা যারা পরে ভিডিও দেখছো অথবা ধরো স্কুল, তুমি ভাবছো যে না এখন আমি বই কিনবো না, এখন মোটামুটি ইউটিউব দেখে বা এই কিছু দেখে পড়বো, আগে রেজাল্ট বেরোক, আমি সাবজেক্টটা নিই কিনা দেখি তারপরে বই কিনবো। সেটা যদি হয় তাহলে বলবো তুমি যেই স্কুলে পড়বে সেই স্কুলের টিচার যে বই রেফার করবেন সেই বই কিনবে। কেন? কারণ হলো ক্লাস 11 এর কোয়েশ্চেন বানাবে স্কুল, খাতা দেখবে স্কুল, তো স্কুল যেই বই রেফার করছে সেই বই থেকেই কোয়েশ্চেন হবে এবং তাই জন্য সেই বইটাই প্রেফার করা বেশি ভালো। তো সেক্ষেত্রে তোমরা স্কুল যে তোমাদেরকে যেটা বলবে সেটাই কিনবে। এবার তোমরা বলতে পারো যে ম্যাম কোনটা ভালো, কেউ হয়তো দুটো তিনটে বই কিনতেই চাইছো, তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো জয়দেব সরখেল আর পারুল, এই দুটো তোমরা কিনতে পারো। এবার তোমরা বলতে পারো যে ম্যাম অজয় কুমার নন্দীর বই কি ভালো? অবশ্যই খুব ভালো বই, অজয় কুমার নন্দীর বইও ভীষণ ভালো বই। তুমি জয়দেব সরখেলের জায়গায় অজয় কুমার নন্দীর বইটাও কিনতে পারো। এবার জয়দেব সরখেল আর পারুলের বইয়ের মধ্যে পার্থক্য হলো, পারুলের বইটা তুলনামূলকভাবে একটু বেশি মোটা, লেখাটাও একটু বেশি, কিন্তু লেখা বেশি থাকলেও অনেক জায়গাতে আমি স্টুডেন্টদের কাছ থেকে যে কমপ্লেনটা পেয়েছি যে স্টুডেন্টরা বুঝতে পারে না, পড়ে মানে ব্যাপারটা নিজে থেকে বুঝতে পারে না। কিন্তু জয়দেব সরখেলের বইতে ল্যাঙ্গুয়েজটা খুব সহজ, যেটা স্টুডেন্টরা সহজে বুঝতে পারে। এবার দুটো বইয়ের ডিফারেন্সটা বোঝো। পারুলের সংজ্ঞা লিখে দেওয়া আছে অনেক, কিন্তু জয়দেব সরখেলের সংজ্ঞা তেমন লিখে দেওয়া নেই। কনসেপ্ট ক্লিয়ার খুব ভালো, কিন্তু সংজ্ঞা লিখে দেওয়া নেই। তো সেক্ষেত্রে তোমার মানে দুটো বই তুমি হাতে রাখতে পারো। আর যদি একটাই বই কিনতে চাও তাহলে আমি তোমাদেরকে বলবো জয়দেব সরকার। কনসেপ্ট ক্লিয়ার খুব ভালো হবে, এমসিকিউ করার জন্য তোমার কনসেপ্ট ক্লিয়ার করাটা খুব বেশি প্রয়োজন। এইবার তুমি যদি বলো আমার অত কনসেপ্ট ক্লিয়ারের দরকার নেই, আমি এমসিকিউ মুখস্থ করে যাব, লিখে আসবো, তো সেক্ষেত্রে আমি বলবো পারুলের বই কিনবে, কারণ পারুলের বইয়ে কোয়েশ্চেন গুলো এমসিকিউ প্রচুর করতে দেওয়া আছে এবং করে দেওয়া আছে, তো কোয়েশ্চেন আনসার তুমি একসাথে পেয়ে যাচ্ছ একই জায়গাতে। তো সেই ক্ষেত্রে তুমি পারুলের বই কিনতে পারো এবং প্রচুর কোয়েশ্চেন সঙ্গে আনসার করে দেওয়া আছে। অজয় কুমার নন্দীর বইও কিনতে পারো, সেখানেও অনেক কোয়েশ্চেন আনসার করে দেওয়া আছে। এবার আবারও বললাম যে স্কুল যেটা রেফার করবে সেটাকেই কেনার চেষ্টা করো। এখন আপাতত তুমি যদি পড়াশোনা শুরু করতে চাও সেক্ষেত্রে ইউটিউব দেখে দেখো, বা পুরোনো কারো বই যদি তুমি জোগাড় করতে পারো সেই পুরোনো বই দেখে পড়তে পারো। আপাতত আমার মনে হয় যে কিছুদিন ওয়েট করে যাওয়াটাই ভালো, রেজাল্টটা বেরো, তুমি কোন সাবজেক্ট নিলে, কোন সাবজেক্ট কি হলো, তারপরেই তুমি বই কেনো। আপাতত আমার মনে হয় তুমি পেয়ে যাবে। আর তুমি যদি কোনো দাদা দিদিকে জিজ্ঞেস করো যে তার কাছে কি বই আছে, সেটা যাই থাকুক না কেন সেটা দেখে পড়তে পারো। এবার তুমি আমাকে বলতে পারো যে ম্যাম কোন বইটা পড়বো, আমি দু তিনটে বই কি পড়বো? আমি বলবো একেবারেই না, দু তিনটে বই পড়ার কোনো প্রয়োজন নেই। তুমি যেই বইটাই কিনছো, স্কুল তোমাকে যেই বই রেফার করছে সেই বই কিনছো এবং সেই বইটাই পুঙ্খানুপুঙ্খভাবে পড়বে। এবার যদি তুমি আগে কিনে ফেলো কোনো একটা বই, সেটা স্কুল রেফার করলো না, অন্য বই রেফার করলো, তাহলে কি অন্য বই কিনবো? আমার অত সামর্থ্য নেই বলতেই পারো। তো সেক্ষেত্রেও আমি বলবো যে না, অন্য বই কেনার দরকার নেই, তোমার কাছে যেই বইটা আছে সেই বইটা খুব ভালোভাবে পড়ো, তাহলেই। এই ছিল ছোট্ট একটা বক্তব্য। তোমরা অনেক কনফিউজড হও যে কি কি করব কি না করব। আমি তোমাদেরকে বলি, যেই বইটাই পড়ছো ভালো করে পড়ো, অত ভাবার দরকার নেই যে আমার কাছে এই বইটা আছে এই বইটা ভালো না, এইসব কিচ্ছু ভাবার দরকার নেই। প্রত্যেকটা বই ভালো, তুমি যে কোনো বই পড়ে 100% মার্কস পেতে পারবে। চলো এই ছিল আমার বক্তব্য। এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার ভিডিও দেখার জন্য thank you.